নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বাস এগ্রো চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম বোগেনভিলিয়া জগতের অন্যতম নার্সারি এবং বিশ্বস্ত নার্সারি প্রাণবী গার্ডেনে। আজকে আমরা এই প্রাণবী গার্ডেনের বেশ কিছু গাছ দেখাবো যেগুলো সারা বছর ফুল ফোটে। সেই সমস্ত গাছের দাম সহ আমরা আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক এবং শেয়ার করবেন। বর্তমানে যে সমস্ত বোগেনভেলিয়ার নার্সারি রয়েছে তার মধ্যে আপনারা খুব কম নার্সারিতে এত কালেকশন পাবেন। এখানে হোলি অফার চলছে, আপনারা এই হোলিতে আপনারা সুন্দর সুন্দর মনের মতো গাছ সংগ্রহ করতে পারেন। আপনারা আসুন এই নার্সারিতে এবং কম দামে আপনাদের পছন্দ মতো গাছ সংগ্রহ করে নিয়ে যান। দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আজকে তো আমার সেই প্রাণভি গার্ডেনে চলে আসলাম।
হ্যাঁ
আজকে একটি অন্য জিনিস জানবো যে এই নার্সারিতে প্রাণভি গার্ডেনে বর্তমানে কী কী গাছ রয়েছে যেগুলো সবসময় ফুল ফোটে।
হ্যাঁ, আমি আপনাকে সেরকম কিছু গাছ আজকে দেখাবো। খুব মানে সারা বছর ফুল ফোটে, কিন্তু দামও খুব কম, বেশি না। আর বর্তমানে আমাদের নার্সারিতে ধরেন এই রং খেলা হোলি পর্যন্ত একটা ছোটোখাটো অফার আছে, কম দামে খুব ভালো ভালো ভ্যারাইটি আমরা দিচ্ছি। আসলে আপনারা যদি এই যে অফারটা যদি আপনি এই নার্সারিতে ভিজিট করেন তবেই আপনি পাবেন, কিন্তু not online, অনলাইনে হবে না। এই গত 3 দিন আগের থেকে শুরু হয়েছে, ধরেন 8 তারিখ থেকে শুরু হয়েছে, আমরা হোলি পর্যন্ত মানে 16 তারিখ পর্যন্ত অফারটা আমরা রেখেছি।
অফারটা কতদিন থাকবে?
কিন্তু আপনারা যদি এই বিশ্বাস অ্যাগ্রোর ভিডিও দেখে আসেন, আপনাদের জন্য আমরা আরও 10 দিন বাড়িয়ে দেব। যেমন এইখানে আছে এই যে থাই ডিলাইট, দারুণ ফুল ফুটে আছে, সারা বছরই ফুল দেয়। এই থাই ডিলাইট আমরা 120 টাকায় দিচ্ছি, যেটা আমরা অনলাইনে 200-250 বিক্রি, সেটা আমরা 120 টাকায় দিচ্ছি এই থাই ডিলাইট এইটা।
থাই ডি লাইট, তাই তো?
তারপরে আছে আপনার এই ট্যাংলং গ্রুপের যে গাছ, এই চিলি পিঙ্ক, এইগুলো, এই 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 সমস্ত গাছের সব অফার আছে, দেখে নেন। এই যে পিঙ্ক ট্যাংলং আছে, এইখানে বেগম সিকান্দার আছে, চিত্রা বাটিক আছে, Apple red,
এখানে আছে পিঙ্ক বেগম সিকান্দার, Chitra, Apple red,
হ্যাঁ, তারপরে এই যে সিলভার থাই ডিলাইট, যেগুলো সিলভার রেড, ওইগুলো, এই সমস্ত গাছে বাটারফ্লাই রেড, এই যে এই সমস্ত গাছগুলো আছে। আর এইখানে কিছু ভ্যারাইটি আছে যেগুলো, এইগুলো আমরা খুবই সস্তায় দিয়ে দিয়েছি। এইগুলো এই গাছগুলো মাত্র 30 টাকা করে আমরা দিয়েছি, মাত্র 30 টাকা, একদম ফুল সমেত গাছ।
মাত্র 30 টাকা ফুল সমেত গাছ,
কিন্তু এতে ভালো ভালো গাছ আছে, নন আইডি, আইডি আমরা দিতে পারবো না, আপনাকে এসে কনফার্ম করে নিতে হবে, ফুল দেখে আপনাকে নিতে হবে গাছ। এই গাছগুলো সব 30 টাকা।
সব 30 টাকা। দেখুন
হ্যাঁ, এইগুলো। এখানে একটা গাছ আছে দেখেন, এই যে লেডি মামা ফরমোসা, মাত্র 60 টাকায় আমরা দিচ্ছি, মাত্র 60 টাকায় লেডি মামা ফরমোসা।
লেডি মামা ফরমোসা মাত্র 60 টাকা। দেখুন
এই সারা বছর ফুল, দারুণ ভালো গাছ।
তুমি নিবা।
এই দিকে এই সমস্ত গাছ আছে, এই যে দেখেন রেড ওয়ান্ডার, রেড ওয়ান্ডার আছে এইখানে। সিলভার থাই দিলে, এই যে silver life, silver life Thai life, দারুণ ভালো ফুল অফারে।
Silver life, silver life দেখুন অপরূপ,
এই সিলভার থাই এগুলো 100 টাকা।
100 টাকা সিলভার লাইফ, তাই তো?
দেখেন এইগুলো, হ্যাঁ
দেখুন পাতাগুলো সিলভার কালারের।
এর ফুলও সারা বছর ভীষণ ভালো ফুল। এর ভিতরে যে অফারের ভিতরে যে সমস্ত গাছগুলো আছে সেগুলো যেমন অরেঞ্জ ট্যাংলং মাত্র 49, 49 টাকায়
অরেঞ্জ ট্যাংলং কোনটা এটা? কই কই
অরেঞ্জ ট্যাংলং। হ্যাঁ ওই পাশে এইগুলো হচ্ছে পিঙ্ক ট্যাংলং, অরেঞ্জ ট্যাংলংটা এই গাছটা মাত্র 49 টাকা দাম।
দেখুন বন্ধুরা, অরেঞ্জ ট্যাংলং মাত্র 49 টাকায় অফারে পেয়ে যাচ্ছেন, হোলি অফারে এই প্রাণভি গার্ডেন থেকে।
আর একটা গাছ আছে অরেঞ্জগুলো, এটা এই গাছটার একটা বৈশিষ্ট্য দেখেন, ফুল তো ভীষণ ভালো, এর পাতার একটা বৈশিষ্ট্য আছে দেখেন, সুন্দর একটা ভেরিকেশন আছে এই পাতার ভিতরে অরেঞ্জগুলো। এ মাত্র 60 টাকা আমাদের অফারে আছে এই গাছটা এখন
60 টাকা অরেঞ্জগুলো, তাই তো?
অরেঞ্জগুলো। বন্ধুরা দেখেন এই যে গাছটা আছে বিজা রেড, এর এত ভালো ফুল, এর ব্লুমিং এত ভালো সারা বছর।
বিজা রেড, তাই তো?
আর কয়েকদিন পরে এই গাছটা দেখা যাবে, এর কোনো পাতা দেখা যাবে না, শুধু ফুলই দেখা যাবে। এই গাছটা আমরা 250 থেকে 350, 400-র ভিতরে এই গাছগুলো বিক্রি। নানা জাতীয় গাছ আছে এইরকম নানা সাইজ হিসাবে এই বিজারের, আপনারা দেখতে পারেন। বন্ধুরা দেখেন এই যে বাটার কাপ,
বাটার কাপ, তাই তো?
বাটার কাপ এত ভালো গাছ, আপনারা জেনে থাকবেন সারা বছর ফুল দেয় এবং এত ভালো পাপড়ি এই বাটার কাপের অন্য কোনো ফুলে আছে কিনা আমার সন্দেহ আছে।
আচ্ছা, বাটার কাপের যে ফুল, সেই ফুলগুলি কি সময় অনুযায়ী চেঞ্জ হয় কালারটা?
এই গাছ সময় অনেক কালার একটু সামান্য কালার চেঞ্জ হতে পারে, কিন্তু এর একটা ভেরিয়েশন আছে। এই ফুলের চারদিক দিয়ে একটা সাদা একটা বর্ডার আসে, এইটা হচ্ছে এর বৈশিষ্ট্য, ভীষণ ভালো। এই যে আসা শুরু হয়ে গেছে, এই যে সাদা বর্ডার আসে এই বাটার কাপ, সাদা বর্ডার আসে, হ্যাঁ এইটা হচ্ছে বাটার কাপের বৈশিষ্ট্য।
সাদা বর্ডার আছে, তাই তো?
এই যে এই ফুলে এই যে এসে গেছে অটোমেটিক এরকম আসে। এই বাটার কাপ আমরা 250 থেকে নানা জাতীয় গাছ 250, 350, 450 এইভাবে গাছ আছে আমাদের কাছে বাটার কাপের প্রচুর সাইজ আছে এবং প্রচুর ভ্যারাইটি, প্রচুর স্টক আছে আমাদের কাছে বাটার কাপের।
এই গাছটা দেখেন, সানস্টোন হোয়াইট, সারা বছর এই গাছের ফুল, সানস্টোন হোয়াইট। এই সানস্টোন হোয়াইট আমাদের কাছে 3 সাইজের গাছ আছে, 250 টাকা আছে, 300 টাকা আছে, 400 টাকা আছে। 3 সাইজের ফুল সহ গাছ আছে, 400 টাকা আমাদের কাছে এই সানস্টোন হোয়াইট।
এই সানস্টোন হোয়াইট একটি খুব ভালো ভ্যারাইটি, যেটি সারা বছর হয়। আপনারা এই সানস্টোন হোয়াইটটি বাড়িতে লাগাতে পারেন। এর মধ্যে একটি লাল ছোপ ছোপ দাগ আসে, যেটি খুব সুন্দর দেখতে।
এইগুলো গ্লাবরা হোয়াইট আছে এইখানে।
এগুলো সারা বছর হয়, তাই তো?
হ্যাঁ, সারা বছর ফুল আছে। এর দামও খুব 150 টাকা করে দাম, খুব কম দাম।
150 টাকা। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গাছ রয়েছে, গ্লেবরা হোয়াইট।
দেখুন বন্ধুরা, মিস হল্যান্ড,
এটা সারা বছর হয়, তাই তো?
সারা বছর, সারা বছর ফুল এই গাছের। আমাদের দুই ধরনের, দুই সাইজের গাছ আছে, 250 টাকা, 200 টাকা এবং 150 টাকারও আছে। সেগুলো খুবই ছোট গাছ, কিন্তু 200 250 ভালো গাছ। Fire opal।
দেখুন এই মিস হল্যান্ডের গাছগুলো কতটা সুন্দর, গাছের গ্রোথগুলো দেখুন অপূর্ব সুন্দর দেখতে পাচ্ছেন, আর ফুলগুলো খুব সুন্দর। এই ফুল সমেত গাছগুলো আপনারা প্রাণভি গার্ডেন থেকে সংগ্রহ করতে পারবেন, অনলাইনে অফলাইনে দুইভাবে পারবেন।
বন্ধু, এইটা দেখেন, গোল্ডেন বিগোজেস।
গোল্ডেন বিগোজেস,
আমাদের কাছে 3 সাইজের এই গোল্ডেন বিগোজেস আছে, 500 আছে, 750 আছে, 1000 টাকা আছে। না, এইরকম ফুল সহ গাছ গোল্ডেন বিগোজেস। এবং এর ব্লুমিংটা দেখেন, এই গাছটা ফুলটা একটু পুরনো হয়ে গেছে, এর কোনো পাতা ছিল না, শুধু ফুলই ছিল।
এটাও কি সারা বছর হয়?
সারা বছর একদম ভীষণ ভালো, সারা বছর ফুল।
ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাইকে আগাম দোল উৎসবের শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালোভাবে দোল উৎসব পালন করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।